Hello friends, good morning, happy new year. তো সবাইকে আমার তরফ থেকে নতুন বছরের শুভকামনা রইল। তো এখন দেখো আমি বেডটাকে গুছিয়ে নিচ্ছি। তো এই ব্ল্যাঙ্কেটটা আমি এবছর নতুন নিয়েছি, বেশ কিছুদিন হলো। তো খুব সুন্দর সফট ব্ল্যাঙ্কেটটা। তো দেখো আমি এখন পাশের রুমের বেডটা গুছিয়ে নেব। এই পাশের রুমটায় বেডটা গুছিয়ে নিই। তো দেখো এখন জানালাটা খুলে দেবো, একটু বাইরের হাওয়া বাতাসও প্রয়োজন আছে। আজকের একটা স্পেশাল দিন। তো সবাই কেমন হই হুল্লোড় করছো, পিকনিক করছো সব। অনেকে আবার না যেতে পারলেও কোথাও বাড়িতেও অনেক ধরনের। আর এই ব্ল্যাঙ্কেটটা দেখো, এই ব্ল্যাঙ্কেটটা আমি অনেক দিন হয়ে গেছে আমার বাবু তখন অনেক ছোট এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছিলাম। তো এবারে এসেছি আমি, দেখো এবার আমার আজ নতুন বছরের একটা স্পেশাল দিন।
তো দেখো আজ 1st January উপলক্ষে আমি ঘরেই বিরিয়ানি করছি। তো তোমরা সবাই জানো বিরিয়ানিটা, তবুও আমি একবার তোমাদের আমি যেভাবে করি ওই রেসিপিটা দেখাচ্ছি। একটু দাদা বৌদি স্টাইলে করতে চাইছি। তো দেখো কী কী উপকরণ নিয়েছি। এখানে মাংস আছে, তারপরে আছে পেঁয়াজ, এখানে আছে জিরা মরিচ বাটা, তারপরে আছে আদা রসুন বাটা, তারপরে আছে এটা দুধ, এটা আলু বোখরা, এটা টক দই, এখানে আছে কিশমিশ, আর এখানে আছে মানে গোলাপ জল, এখানে আছে বিরিয়ানি মশলা, ঘি আছে, কেওড়া জল আছে। তো এই হচ্ছে আমার বিরিয়ানির মানে উপকরণ। আর এখানে বিরিয়ানির চালটাও আছে, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক বিরিয়ানিটা।
তো দেখো কড়াইতে তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচানোটা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো দেখো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু হলুদ দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিলাম একটু কাশ্মীরি চিলি। কাশ্মীরি চিলিটা দিলে একটু কালারটা খুব সুন্দর হয়। তো তারপরে এখানে দিয়ে দিলাম আলু ও জল দিয়ে আলুটা একটু সেদ্ধ করে নেব। তো তারপরে আলুটা ছেঁকে তুলে নিয়ে মাংসটা ওই গ্রেভিতে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। তো তারপরে এদিকেও দেখো ওদিকে জলটা বসানো আছে, জলে আমি দিয়ে দিলাম তেজপাতা, লবণ, গরম মশলা দিয়ে জলটা একটু নেড়ে নিয়ে চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো এদিকে দেখো আমার ভাতটা রেডি হয়ে গেল। তারপরে হাঁড়িতে একটু ঘি দিয়ে দিলাম যাতে ভাতটা লেগে না যায় তলায়। তো এবার মাংসটা দিয়ে বিছিয়ে দিলাম। মাংসটা ভালো করে বিছিয়ে দিয়ে তারপরে আমি অর্ধেকটা পরিমাণে আলু দিয়ে দেব। তো অর্ধেকটা পরিমাণে আলু আমার দেওয়া হয়ে গেল। আলুটা একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। তো দেখো তারপরে আমি দেব টক দই। টক দইটা একটু ছড়িয়ে দিলাম চারিপাশটা। তো তারপরে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা চারিদিকে একটু ছড়িয়ে নেব।
নিয়ে তারপরে দেব কিশমিশ, তারপরে দেব আলু বোখরা। তো তারপরে আমি ভাতটা পাট পাট করে দু পাটে ভাতটা দেব। তো দেখো অবশেষে আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেল। বিরিয়ানির কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট।